হাসপাতালে ঢোকার চেষ্টা, বাধা দিতেই নিরাপত্তা কর্মীদের উপর হামলা মদ্যপ যুবকদের। গভীর রাতে মদ্যপানরত অবস্থায় হাসপাতালের ভেতরে প্রবেশের চেষ্টা ঘিরে উত্তেজনা ছড়ালো বনগাঁ সুপার স্পেশালিটি হাসপাতালে। বাধা দেওয়ায় একাধিক নিরাপত্তা কর্মীর ওপর চড়াও হয় মদ্যপ যুবকরা। অভিযোগ, বেধড়ক মারধরের পাশাপাশি জামা প্যান্ট ছিঁড়ে দেওয়া হয় নিরাপত্তা কর্মীদের।
সুপারভাইজার আমাকে ফোন করা হয় রাত আনুমানিক দুটো নাগাদ। আমি এসে দেখি আমার এই তুষারদা যারা যারা ছিল সকলেই ফাঁড়িতে। তুষারদার বক্তব্য, তুষারদারা ফোন গেটে ডিউটি করছিল, কালো কালারের একটা গাড়ি আসে, কেয়া গাড়ি। গাড়িতে একজন মহিলা ছিল ও চারজন পুরুষ ছিল, তারা মদ্যপ অবস্থায় ছিল। তারা গেটেতে যে যে ডিউটি করছিল আমাদের তুষারদা ও উজ্জ্বল মণ্ডল, তাদেরকে বলে আমরা ভিতরে ঢুকবো। আমাদের সিকিউরিটি বারণ করে যে তোমরা মদ্যপ অবস্থায় আছো, ভিতরে ঢোকা যাবে না, গাড়ি পার্কিং করুন, বাইরে চলে যান। এই মতো অবস্থায় গাড়ির থেকে লাভে এমার্জেন্সিতে ঢোকার চেষ্টা করে। তখন যে এমার্জেন্সি ডিউটিরত অবস্থায় ছিল তিনি আটকায় আমাদের সৌরভ সৌরভ সরকার। সৌরভ সরকার যখনই আটকায়, সৌরভ সরকারকে এমার্জেন্সির সামনে তার থেকে হাত ধরে বাইরে বের করে আনে। বের করে নিয়ে আসার সাথে সাথে ওকে এই জায়গায় এসে দুজন তিনজন ধরে গালিগালাজ করে, কেন ঢুকতে দেওয়া হবে না। তারপরে সৌরভ সরকারের সাথে হাতাহাতি হয়। ও সৌরভ সরকার তখন কি করে, নিজে কোনো কারোর গায়ে হাত দেয়নি, ও সাথে সাথে গিয়ে পুলিশ ফাঁড়িতে খবর দেয়। দিলে ওরা পুলিশ ফাঁড়ির থেকে লোক আসে। তার মধ্যে আমাদের যে ফ্রন্টগেট সিকিউরিটি ছিল সে ছিল, তাকে ধরে পেয়ে এই এই জায়গাটায় মারে। মারার পরে সৌরভ সরকার ছিল ফাঁড়িতে, তার মধ্যে পুলিশ চলে আসে, তার এই অবস্থা করেছে মেরে।
খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছলেও তাদের সামনেই প্রাণনাশের হুমকি দেয় অভিযুক্তরা। ঘটনাটি ঘটেছে রবিবার গভীর রাতে। অভিযোগ, রাত দুটো নাগাদ এক যুবতী সহ চার পাঁচজন একটি কালো গাড়ি নিয়ে হাসপাতালের এমার্জেন্সি গেট দিয়ে প্রবেশ করার চেষ্টা করে। গাড়ির ভেতরে মদের বোতল, জলের বোতল এবং গ্লাস পাওয়া যায়। তখন কর্তব্যরত নিরাপত্তা কর্মীরা বাধা দিলে শুরু হয় ধাক্কাধাক্কি। নিরাপত্তা কর্মী তুষার ঘোষ সহ একাধিক কর্মী আহত হন।
যখন ওরা মানে রানিং গাড়ি নিয়ে এসে ওদের কথা হলো যে আমার বেড নাম্বার দুশো তেরো, আমরা পেশেন্ট দেখতে যাব। কিন্তু দুশো তেরোতে পেশেন্ট ট্রিটমেন্ট দেওয়া হয়, ওখানে কোনো ওখানে রিসিভ বেড, ওই বেডে কোনো রকম কোনো পেশেন্ট থাকে না। তা আমরা খবর নিয়ে দেখে আমরা বলছি আপনাদের তো পেশেন্ট তো ওখানে কোনো পেশেন্ট নেই, আপনারা এইভাবে এসছেন একসাথে চার পাঁচজন ওয়ার্ডে যাবেন এত রাতে। বলছে তুই কে, আটকানো তুই কে? তাই বলছি আমি তো আমাদের ডিউটি তো এখানে যে সিকিউরিটি যে এগুলো দেখার জন্য। বলার সাথে সাথে জামার কলার ধরে বলছে এখান থেকে সরে যা, নাহলে সমস্যা হবে। আর উল্টো পাল্টা গালে গালা গালাগালি করে এবং আমাদের মানে মা বাবা তুলে পর্যন্ত ইস্তিহাসা করে।
মা বাবা তুলে গালি গালাজ।
এবার যখন ওরা একসাথে যখন ঢুকতে যায়, বাধা দেওয়ার যখন বাধা দিতে যাই তখন ওরা মারধর শুরু করে, চারজনকে মেরেছে।
আমার এই গলার এই সাইডটা লেগেছে, কপাল লেগেছে, কপালে লেগেছে, মাথায় লেগেছে, বুকে লেগেছে।
এই পাশে কপালে এখানটায় খুলে গেছে।
হ্যাঁ, জামা ছিঁড়ে দিয়েছে, জামার বোতাম টোতাম সব ছিঁড়ে দিয়েছে।
জানা গেছে, বনগাঁ সুপার স্পেশালিটি হাসপাতালের প্রতিটি গেট ও ওয়ার্ডের সামনে বেসরকারি এজেন্সির মাধ্যমে নিরাপত্তা কর্মী মোতায়েন থাকে। তাদেরই মারধরের শিকার হতে হয় মদ্যপ যুবকদের হাতে। অভিযোগের ভিত্তিতে পুলিশ কালো গাড়িটিকে আটক করে এবং অভিযুক্তদের বনগাঁ থানায় নিয়ে যায়। আহত নিরাপত্তা কর্মীরা ইতিমধ্যেই থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে।
অলংকার শুধু সোনার নয়, এটা আপনার ভালোবাসা আর স্টাইলের গল্প। গয়না ঘরে পাবেন চব্বিশ carat gold dust plated one point five gram gold plated jewellery. নিখুঁত ডিজাইন, চমকানো মান। আপনার প্রতিটি বিশেষ মুহূর্তকে করুন আরো ঝলমলে গয়না ঘরের সাথে। শারদীয় উৎসব উপলক্ষে সবার জন্য থাকছে দশ শতাংশ ছাড়। আজই আসুন গয়নাঘর, সাজে যত্নে বিশ্বাসে, মতিগঞ্জ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের পাশে, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা। যোগাযোগ number nine three eight two four eight five zero six three অথবা seven nine zero eight two six two eight four nine.